নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনারা অবশ্যই দেখুন। তো আমি এখানে 4টে পটল নিয়ে নিয়েছি, আর পটলগুলো কিন্তু আমি খোসাগুলো ছাড়াইনি, মানে চেঁচে নিয়েছি, আর তারপর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর একটা দেখুন গ্রেটার নিয়ে নিয়েছি, গ্রেটারের সাহায্যে আমি খুব ভালো করে পটলগুলো আমি কিন্তু এইভাবে কুড়ে নেব। এইভাবে কিন্তু পটলগুলো খুব ভালো করে গ্রেট করে নিতে হবে। তো বন্ধুরা, আপনারা তো পটলের অনেক ধরনের রেসিপি খেয়ে দেখেছেন, তো এই ধরনের একবার পটলের রেসিপি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। তো বন্ধুরা দেখুন, আমি পটলগুলো প্রথমে সব গ্রেট করে নেব। আমি 4টে পটল নিয়েছি, আপনারা কিন্তু কম বেশি করে নিতে পারেন। যদি রেসিপিটা বেশি করে করতে চান তাহলে কিন্তু পটলটা বাড়িয়ে নেবেন। তো দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু আমি সব পটলগুলো আস্তে আস্তে গ্রেট করে নেব। আর বন্ধুরা, আপনারা যদি দানাগুলো না ভালো লাগে দানাগুলো ফেলে দিতে পারেন, আমি দানাগুলো রেখে দেবো, খেতে বেশ ভালো লাগে, তো সেই জন্য। তো দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু আমি পটলগুলো সবগুলোই কিন্তু গ্রেট করে নিয়েছি দেখুন। তো বন্ধুরা, আজকের রেসিপিটি কিন্তু অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে এইরকম নিত্য নতুন রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো বন্ধুরা দেখুন, সব কিন্তু পটলগুলো আমি গ্রেট করে নিয়েছি। তো বন্ধুরা, ঘরে থাকা উপকরণ দিয়ে আজকে আমি রেসিপিটা আপনাদের তৈরি করে দেখাবো। একদম অল্প উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করা হয়ে যায়, আপনারা কিন্তু অবশ্যই দেখুন। তো বন্ধুরা দেখুন, আমি এখানে বেসন নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, পুরো এক বাটি বেসন নিয়ে নিই, একটু কম রেখে এক বাটির মতো বেসন নিয়ে নিয়েছি, অর্ধেকটা দিয়ে দিয়েছি প্রথমে। তারপরে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো যদি না থাকে বন্ধুরা নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। বেকিং সোডা থাকলে অল্প করে একটু বেকিং সোডা দিয়ে দেবেন। তারপর আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচোনো। ঝালটা কিন্তু আপনারা অবশ্যই বুঝে দেবেন, যে যেমন খাবেন। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দেবো বন্ধুরা একটুখানি হলুদ, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, বেশ দেখতে ভালো লাগবে কালারের জন্য। আর বন্ধুরা, বাকি যে বেসনটা আমি রেখে দিয়েছি ওই বেসনটা যদি পরে লাগে আমি অবশ্যই নিয়ে নেব। তো বন্ধুরা, আমি প্রথমে ভালো করে মেখে নেব, সব উপকরণগুলো একসাথে পটলের সাথে মেখে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে কিন্তু জলের প্রয়োজন হবে না, জল ছাড়াই কিন্তু মাখতে হবে। তো সেই জন্যই আমি প্রথমে কিন্তু অল্প করেই বেসনটা দিয়েছি। বেশি করে বেসন দিয়ে দিলে তখন কিন্তু জল দিতে হবে, তখন মানে একটা পাতলা মতো হয়ে যাবে, ভালো হবে না।
তো দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু আমি মেখে নিয়েছি। কিন্তু আমি যে বেসনটা আছে সেই বেসনটাও আমি দিয়ে দেব, দিলে কিন্তু আরও ভালোভাবে কিন্তু মাখা হয়ে যাবে। একটু নরম মনে হচ্ছে বেশি। দিয়ে আবারও খুব ভালো করে আমি মেখে নেব। তো বন্ধুরা, আপনারা অবশ্যই পটলের এই রেসিপিটা একবার করবেন বাড়িতে। তো গরম গরম ডাল ভাত দিয়েও খেতে ভালো লাগবে, আর সন্ধেবেলা চায়ের সাথে মুড়ির সাথেও খেতে বেশ ভালো লাগবে। তো আপনারা অবশ্যই কিন্তু একবার বাড়িতে ট্রাই করুন। বাড়িতে থাকা উপকরণ দিয়ে এই রেসিপিটা কিন্তু বানানো হয়ে যায়। আর এতে কিন্তু দেখলেন তো কিছুই আমি সেরকম দিলাম না। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে কালো জিরেটা দিতে পারেন, তো আমি দিইনি। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু এইভাবে একটু মেখে নিতে হবে, যাতে খুব ভালো করে সব উপকরণগুলো কিন্তু ভালোভাবে মিশে যায়। ঠিক সেইভাবে ভালো করে মাখতে হবে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি মেখে নিয়েছি। আর এই রকম ঠিক আমি বড়াগুলো ছাড়বো, তো সেই জন্যই আপনাদের একটু দেখিয়ে দিলাম। আমি কিন্তু একটুকু জল দিইনি বন্ধুরা, পটলে যে জলটা ছিল সেই জলটা দিয়ে কিন্তু হয়ে গেছে। চলুন তাহলে বন্ধুরা, এইগুলো এবার ভেজে নেব। তো বন্ধুরা, যেহেতু ওগুলো ভেজে নেব, তো তার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে আমি রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে আমি গরম করে নেব। আর কড়ার গায়ে কিন্তু চারিদিকে একটু ভালো করে তেলটা লাগিয়ে দেব, যাতে না লেগে যায়। বন্ধুরা, তেলটা কিন্তু গরম করে আঁচটা কিন্তু কমিয়ে দিতে হবে, তার কারণ নাহলে লাল হয়ে যাবে, পটলগুলো কিন্তু ভিতরে কাঁচা রয়ে যাবে, খেতে কিন্তু একদম ভালো লাগবে না। তো দেখুন বন্ধুরা, এর থেকে আমি খানিকটা করে নিচ্ছি, একটু হাত দিয়ে এরমভাবে চ্যাপটা করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো তৈরি করে নেবেন। এইভাবে কিন্তু আমি যতগুলো ধরবে আমি দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, যতগুলো ধরেছি কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর অল্প আঁচে কিন্তু এগুলো আমি ভাজা করে নেব। উল্টে পাল্টে খুব ভালো করে ভাজা করব। বেশি কিন্তু গ্যাসের আঁচটা জোরে দিলে কিন্তু ভিতরটা কাঁচা হয়ে থাকবে, খেতে তখন একদম ভালো লাগবে না। আর একবার আপনারা অবশ্যই বাড়িতে কিন্তু বন্ধুরা ট্রাই করবেন, খেয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছিল খেতে। অসাধারণ লাগে বন্ধুরা খেতে।
তো বন্ধুরা, এক পিঠ করে তো উল্টে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে কিন্তু খুব ভালো করে আমি বেশ ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তো পটলের বড়াগুলো কিন্তু হয়ে গেছে, বা পকোড়া, আপনারা যা ইচ্ছা বলতে পারেন। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে কিন্তু আমি ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। এইভাবে কিন্তু আমি বাকিগুলো ভেজে নেব। একইভাবে কিন্তু আমি ছেড়ে দেব, যতগুলো ধরবে দিয়ে দেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কিন্তু কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন। খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। আপনারা তো অনেক ধরনের চপ বা ফুরুলি পকোড়া খেয়েছেন, তো একবার এইভাবে পটল দিয়ে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। একদম দেখলেন তো উপকরণগুলো আমি একদম ঘরে থাকা মানে যেগুলো থাকে সেগুলোই দিয়েছি, কম উপকরণ দিয়েই বানিয়েছি। তো বন্ধুরা, এক একটা কিন্তু রেসিপি আছে একদম কম উপকরণে কিন্তু দারুণ লাগে খেতে। তো দেখুন বন্ধুরা, এইগুলোও কিন্তু এক পিঠ করে উল্টে দিয়েছি। এগুলোও কিন্তু একইভাবে উল্টে পাল্টে বেশ অল্প আঁচে ব্রাউন করে ভেজে নেব। তো দেখুন, এগুলোও কিন্তু হালকা করে একদম হালকা আঁচে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এগুলোও ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোও তুলে নেব। খুব সহজেই হয়ে যায় বন্ধুরা, আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। তো বন্ধুরা দেখুন, সবগুলো ভাজা হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তো বন্ধুরা, এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।